একজন যুবক আসলেন, ডাক দিয়ে বলেন, নবীজি আমি অনেক বড় গুনাহগার, আমি গুনার কাজ করি। আমার নবীজি আমি সারাক্ষণ বড় বড় গুনাহ করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এ যুবক, তুমি কি গুনাহ করো আমাকে বলো। বলে, নবীজি আমি এক নাম্বার বড় গুনাহ করি, সেটা হলো আমি জিনা করি। দ্বিতীয় নাম্বার গুনাহ হলো আমি মিথ্যা কথা বলি। তৃতীয় নাম্বার গুনাহ হলো আমি চুরি করি। আমি অনেক বড় পাপাচার করি, গুনাহ করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, যুবক তুমি অনেক বড় বড় গুনাহ করো, আমি নবীজির কাছে আসছো, আমি নবীজি তোমাকে তশকিল করবো, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে সবক দেব, যাতে করে তুমি গুনাহ আর কখনো না করো। যুবক ডাক দিয়ে বলে, নবী সমস্ত গুনাহ থেকে বাঁচার কথা আপনি আমাকে বলিয়েন না, একটা গুনাহ থেকে বাঁচার কথা আপনি আমাকে বলেন। একটা গুনাহ থেকে বাঁচার কথা বললে আমি একটা গুনাহ থেকে হেফাজত হওয়ার পরে কিছুদিন পরে আমি আবার আপনার দরবারে আসবো, এরপরে আবার বাকি গুনাহ থেকে বাঁচার কথা বলবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, যুবক তুমি মিথ্যা কথা বলিও না। এবার যুবক আল্লাহর নবীর দরবার থেকে চলে গেলেন। যাওয়ার পর এবার যুবক চিন্তা করলেন, আমি তো বড় গুনাহগার, আমি তো বড় পাপী, নবীর কাছে আমি আমার গুনার কথাগুলো প্রকাশ করলাম। নবীজি বললেন, যুবক তুমি গুনাহ করিও না। আমাকে বললেন তুমি মিথ্যা বলিও না। মিথ্যা বলার কথা বলেছেন, মিথ্যা না বলার কথা বলেছেন। আমি মিথ্যা বলবো না, কিন্তু জিনা করব, চুরি করব, বাকি বড় বড় পাপ কাজগুলো আমি করব। এবার যুবক খুশি হয়ে গেলেন। এবার যুবক গুনার কাজ করার জন্য নিজেকে তৈয়ার করে নিতেছেন, রেডি করে নিতেছেন। ইতিমধ্যে তার চিন্তা ভাবনা আসলো, নবী তো আমাকে মিথ্যা কথা বলার নিষেধ করেছেন, আমি যদি চুরি করতে গিয়ে ধরা পড়ে যাই, মানুষকে যদি আমি বলি যে আমি চুরি করেছি, আমি যদি ডাকাতি করতে গিয়ে ধরা পড়ার পরে যদি আমি বলি যে আমি ডাকাতি করেছি, আমি যদি জিনার কাজ করতে গিয়ে ধরা পড়ার পর যদি আমি বলি আমি জিনা করেছি, তাহলে তো মানুষ আমাকে মেরে শেষ করে ফেলবে। মিথ্যা এমন এক গুনাহের কাজ, আমি যদি মিথ্যা থেকে নিজেকে হেফাজত করি তাহলে সমস্ত গুনাহ থেকে আমি বেঁচে যাব। এবার যুবক আবার নবীর দরবারে চলে গেলেন। নবীজি কি বয়ান দিলেন? অগনবী আমার কি বয়ান দিলেন? মিথ্যা বলার কথা আপনি নিষেধ করেছেন, যাতে করে আমি মিথ্যা না বলি। অগনবীজি আমি ভেবে চিন্তে দেখলাম মিথ্যা যদি না বলি তাহলে সমস্ত গুনাহ থেকে আমি যুবক হেফাজত পাবো, আর যদি মিথ্যা বলি সমস্ত গুনার কাজ আমার দ্বারাই সহজ হবে, আমার দ্বারাই কঠিন হবে না। অতএব নবী আপনার বয়ানের এত তাসির, আপনি সত্যি নবী, আপনি মহানবী, মিথ্যা থেকে বলার কথা বলছেন, কারণ মিথ্যা তো কেউ পছন্দ করে না, শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ মিথ্যা পছন্দ করে না। আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুনের মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকের লক্ষণ এমন, মুনাফিক কোথায় কোথায় মিথ্যা বলে। এজন্য মিথ্যা থেকে বাঁচতে হবে। সিদকু ইংদি ওয়াল কিযবু ইয়াবলিগ, সত্য মানুষকে বিজয় দান করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। আমলের নিয়তে যদি কথাগুলো শুনে, যদি আপনি ইখলাসের নিয়তে কথাগুলো শুনে যদি আমল করতে পারেন, যে মিথ্যা এমন একটা বিষয়, মিথ্যা এমন একটা গুনাহ, মিথ্যা মানুষের বন্ধু থেকে শত্রু তৈরি হয়। মিথ্যা কথা বললে কবিরা গুনাহ হয়। মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা নবী অপছন্দ করেন। মিথ্যা বলা যাবে না মুসলিম ভাই, মিথ্যা থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে পরহেজ দান করুক। আল্লাহ তাআলা যেন মিথ্যা থেকে আমাদের সবাইকে পরহেজ দান করে। চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন।